প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো সরষে ইলিশ রেসিপি। একদমই সাদামাটাভাবে এবং অল্প মশলায় আমি এই রেসিপিটা করে দেখাবো আপনাদেরকে। তো আমি যেইভাবে এই রেসিপিটা করি এইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, আর এখানে একটা মশলা বেটে নিয়েছি আমি। এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আছে শুকনা মরিচ, 4 থেকে 5 কোয়া রসুন, আর আছে কিছুটা জিরা আর সরিষা। এখানে কিন্তু একদমই আদাটা ইউজ করা যাবে না। তো এখানে আমি নিয়েছি 4 পিস ইলিশ মাছ। তো এই 4 পিস ইলিশ মাছ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা করব। এখন আমি এই পেঁয়াজ আর এই বেটে রাখা মশলার মধ্যে কিছুটা লবণ দিয়ে নেব। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন আপনারা। আর এখানে দিয়ে নেব কিছুটা হলুদ। এখন এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এই মাখিয়ে নেওয়ার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে পেঁয়াজগুলো একদমই নরম হয়ে যায়। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এইভাবে ইলিশ মাছ রান্না করলে কিন্তু বারে বারে রান্না করে খেতে মন চাইবে। তো আমি কিন্তু সবগুলো উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। তো আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে নিচ্ছি। এই মাছগুলোকেও কিন্তু মশলার সাথে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের সবার এক একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও অনেকে দেখার সুযোগ পাই। তো প্লিজ সবাই লাইক দিয়ে নেবেন। এদিকে কিন্তু আমি মাছগুলোকেও খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি মাছগুলো 10 থেকে 15 মিনিট সময়ের জন্য রেখে দেব, যাতে করে এর মধ্যে লবণটা খুব সুন্দর করে প্রবেশ করে। চলে এলাম 10 থেকে 15 মিনিট পরে। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন। তো এখন কিন্তু আমি মাছগুলো রান্না করে নিব। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে নেবেন। এখন এই তেলের মধ্যে আমি মাছগুলো ঢেলে নিচ্ছি।
এই মাছগুলো আমি এইভাবে 5 থেকে 6 মিনিট কিছুটা সময় কষিয়ে নেব। মাছগুলো কিন্তু উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু একদমই আলতো হাতে নাড়াচাড়াটা করতে হবে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে নেব। আমি কিন্তু এই সরষে ইলিশটাকে পাতলা ঝোল করব। তো আমি পানিটা দিয়ে নিলাম এখানে। যেহেতু আমি একটু ঝোল টাইপের রান্না করব, এই জন্য কিন্তু আমি একটু বেশি পানি দিয়েছি এখানে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা কমিয়ে বা বাড়িয়ে রাখতে পারেন। তো আমি সব কিছু একসাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মাছটা সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলতো করে নেড়ে দেবেন আপনারা। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু আপনারা একটু সময় নিয়ে করবেন, যাতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে এই গন্ধটা চলে যায়। আর এভাবে ইলিশ মাছ রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আমরা তো অনেকেই অনেকভাবে রান্না করি, তো এভাবে ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। এদিকে কিন্তু আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। এখন আমি নামিয়ে নেব। তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখে কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগছে আর খেতে অনেক ভালো লাগছিল। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।